খালি পেটে যেসব খাবার খাওয়া মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, চলুন জেনে নিই। তার আগে অনুরোধ করবো আগের মতোই দর্শক বন্ধুদের, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করতে ভুলবেন না। এবং অনুরোধ রইল এটাও যে ভিডিওটি একটি লাইক দেওয়ার সাথে তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার। সকালে ঘুম থেকে উঠে সহজ নাস্তা হিসেবে আমরা অনেকেই এমন সব খাবার খেয়ে ফেলি যা আমাদের শারীরিক অসুস্থতার জন্য দায়ী। তাছাড়া ব্যস্ততার কারণেও অনেক সময় খালি পেট থেকে আমরা ক্ষুধা মেটাতে হাতের কাছে যা পাই তাই খেয়ে ফেলি, যা মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে। জেনে রাখা জরুরি, কিছু খাবার রয়েছে যা খালি পেটে খাওয়া একেবারেই উচিত নয়। এতে পেট ব্যথা, অ্যাসিডিটি সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হতে পারে। এছাড়াও পেটে পাথর জমার কারণ হতে পারে। চলুন জেনে নেওয়া যাক কোন খাবারগুলো খালি পেটে খাওয়া একেবারেই উচিত নয়। সকালে উঠে অনেকেই এক কাপ গরম কফি নিয়ে বসেন, এতে অ্যাসিডের মাত্রা অনেকটা বাড়িয়ে দেয়। তাছাড়াও এতে হরমোনাল ইমব্যালেন্স হতে পারে। এর ফলস্বরূপ উদ্বেগের মাত্রা অনেকটা বেড়ে যায়। দইয়ের প্রোবায়োটিক উপাদান স্বাস্থ্যকর, তবে যদি এটা খালি পেটে খাওয়া হয় তবে স্বাস্থ্যকর নয়। দইয়ে থাকা ভালো ব্যাকটেরিয়া পাকস্থলীর আবরণের রসের সঙ্গে মিশে পেটকে খারাপ করতে পারে। টমেটোর মধ্যে যে অ্যাসিড থাকে তা খালি পেটের জন্য খুবই ক্ষতিকর। এটি খেলে পেটে পাথর জমার সম্ভাবনা অনেক বেড়ে যায়। মশলাযুক্ত খাবার খালি পেটে খাওয়া একেবারেই উচিত নয়। খালি পেটে মশলাযুক্ত খাবার খেলে পেট ব্যথা সহ বিভিন্ন সমস্যা হতে পারে। খালি পেটে কলা খাওয়া হলে তা শরীরে উপস্থিত ম্যাগনেসিয়ামের পরিমাণ কমিয়ে দেয়। খালি পেটে মিষ্টি আলু খাবেন না, এতে গ্যাকি অ্যাসিডের সমস্যা হতে পারে। খালি পেটে কখনোই অ্যালকোহল জাতীয় পানীয় খাবেন না, এতে পেটের সমস্যা হতে পারে। কফির মতোই খালি পেটে চা খেলে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, এর ফলে অ্যাসিডিটি এবং পেটে আলসার হতে পারে।